হ্যালো বন্ধুরা, আমি এই মিশো থেকে একটা পার্সেল নিয়েছি, মানে ভিডিও করার স্ট্যান্ড নিয়েছি। তো পার্সেল এসে গেছে, আমি এখন আনতে যাচ্ছি। তোমরা শেষ থেকে লাস্ট অবধি তোমরা দেখতে থাকবে। আমি না, তোমরা সব দেখতে থাকবে। আমি এখন পার্সেল আনতে যাচ্ছি, চলো দেখতে থাকো। আমি এখন আনতে যাচ্ছি। দেখো পার্সেল এসে গেছে, আমি আনতে যাচ্ছি। কই, কোথায় রে? ফোন করলো তো, কোথায় গেল রে? কি এখানে কোনো বাইক নিয়ে পার্সেল দেখো
আসছে হয়তো।
এই তো দাঁড়িয়ে আছে।
ও ভগবান, ও ঈশ্বর, কোথায় আছে,
বাবা কত দূরে দাঁড়িয়ে আছে, ওই সামনে দোকান,
কোথায় এসে দাঁড়িয়েছে পারবি তাহলে?
কোথায় এসে দাঁড়িয়েছে। সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে।
একটা এসছে।
187।
হ্যাঁ দেখো আমার পার্সেল এসে গেছে।
হ্যাঁ, ব্লগ করছেন নাকি? তাহলে আমিও ফেমাস হয়ে যাবো আপনার সাথে।
আনবক্সিং কর।
হ্যাঁ আমি সব জায়গায় ভিডিও করি, ইউটিউব হ্যাঁ।
কি কি চ্যানেল আছে ইউটিউবে? ওই নাম বলেন দেখি।
কি কি চ্যানেল বলে দাও তো।
Mana mondal.
দুটো ইউটিউব চালাচ্ছি এখন, মানে 25 কত 22,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে না?
দেখি কত ফলোয়ার।
আনবক্সিং করে ফেলো এখানে।
এইটা নাকি?
হ্যাঁ, না এটা নয়, এই তো এইটা।
না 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 না, এইটা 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 এইটা।
হ্যাঁ, 21,000। চলুন আমিও করে দিলাম।
Thank you. মাঝে মাঝে পার্সেল নেবো তোমাকে দেবো। ঠিক আছে, ঠিক আছে, আসছি।
হ্যাঁ।
না, এবার বলবে যে পার্সেল নেওয়া হয়ে গেছে। রেডি?
হুম।